এই ভিডিওটি ওষুধের বয়ান করার জন্য না, একটা প্যাথেটিক কেস শেয়ার করব। আমাদের দেশে কিছু হতভাগা নারী যারা দুঃখ নিয়েই জন্মগ্রহণ করে, তার মধ্যে এই মেয়েটি একটি। কেন? এ একজনের ওয়াইফ, তার শ্বশুর বাড়িতে নামধাম দেখাবো না, মানে কিছুই বলবো না, জাস্ট একটা ভিডিও, কিছুই বলবো না, কোনো পরিচিতি দেখাবো না, বোঝানোর জন্য বিষয়টা। সে আঘাতপ্রাপ্ত হয়ে, অর্থাৎ ইনজুরি হয়েছে, যে কোনো ধরনের বড় ধরনের একটা ইনজুরি হয়ে তার মাসেলটা ফুলে টিউমারের মতো হয়ে গেছে, চিকিৎসা করাতে হবে। এছাড়াও আরও নানান ধরনের পারিবারিক জটিলতা। সম্রাট শাহজাহান তার স্ত্রীর ভালোবাসা একটা তাজমহল তৈরি করেছে, যেটা পৃথিবীতে আল্লাহ যদি কবুল করে না এত কিয়ামত পর্যন্ত সেটা থাকবে, যে স্বামী স্ত্রীর ভালোবাসা কী জিনিস। দেখা গেছে স্ত্রী অসুস্থ, সারা রাত স্বামী তার কোলে স্ত্রীকে নিয়ে বসে আছে, সেও ঘুমাইতে পারতেছে না স্ত্রীর শারীরিক যন্ত্রণার কারণে, তারও চোখে ঘুম আসে না। স্বামী এতটুকু ভালোবাসে সে তার স্ত্রীকে, ইচ্ছে করলে সে এক অন্য পাশ ফিরিয়ে ঘুমাইতে পারত, কিন্তু সে ঘুমাচ্ছে না। অথচ তার কালকে ব্যবসা আছে, অফিস আছে, চাকরি বাকরি আছে, তারপরেও সে নিজেকে এভাবে কষ্ট ভোগ করে নিচ্ছে স্ত্রীর ভালোবাসার কারণে। অন্যদিকে কালকে একটা ফেসবুকে ছবি আপলোড করেছে যে কোনো একজন ভাই, যে রাস্তায় প্রচণ্ড গরম, এখন স্ত্রীর পায়ে যে জুতোটা, ওই জুতোটা গরম ভেদ করে তার পায়ের তলা পর্যন্ত গরম হয়ে যায়। সেজন্য স্বামী করেছে কি, নিজের পায়ের যে মোটা জুতাটা আছে সেটা স্ত্রীকে পরাইয়ে দিল আর নিজে খালি পায়ে হাঁটতেছে। কতটুকু ভালোবাসা। কিন্তু এই ফাতেমা হ্যাঁ অভাগা নারী। আমাদের দেশে এরকম কিছু কুলাঙ্গার আছে, আমি ভিডিওর মাধ্যমে বুঝাতে চাচ্ছি, এরকম কিছু কুলাঙ্গার আছে যারা নাকি যারা নাকি স্ত্রীর ভালোবাসা বোঝে না, যারা নাকি শ্বশুরালয়ের মান সম্মান মর্যাদা, স্ত্রীর ভালোবাসা এগুলো বোঝে না, শুধু নিজেরটাই ষোলো আনা বোঝে। তাহলে পৃথিবীর ভালোবাসা মায়া মমতা যদি না থাকে, এই পৃথিবী গড়বে কি করে? ঘরে ঘরে সংসারে সংসারে অশান্তি সৃষ্টি হবে। তো খুবই সামান্য বিষয়, অল্প ওষুধ প্রয়োগ করলেই এই মেয়েটি ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগা।
যাই হোক, এরকম দুই দুইটা সাইডেরই কিছু উদাহরণ দিলাম। এমনও ঘরের স্ত্রীরা আছে যারা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত। কার থেকে? নিজের হাজব্যান্ড থেকেও, দেবর ভাসুর থেকেও এবং শ্বশুর শাশুড়ির থেকেও। এরকম বহু আছে যারা এই ধরনের একটি অবলা নারীকে অবলা নারীকে এভাবে অত্যাচার করে চলে। এরা মানুষ হতে পারে, কিন্তু এরা এরা একটা পশুর সমতুল্য। মানুষের সমাজে বাস করলে যে মানুষ হয় তা নয়, মনুষ্যত্বটা অন্তরে থাকে, রুহে, আত্মা, নফসের ভিতরে থাকে। শুধু ভাত মাছ মাংস খেলেই যে ভাত মানুষ হয়ে যায় এটা কোনো দিনও নয়, নয়, নয়। বিবেক থাকা লাগে। একজন কবি বলেছেন, পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। এই বিবেক দিয়ে মানুষ মানুষ বিচার করবে, একে অপরকে ভালোবাসবে, একে অপরের সুখে দুঃখে হাসি কান্নায় অংশীদারিত্ব গ্রহণ করবে। তো যারা নাকি এভাবে স্ত্রীর মর্যাদা দেন না, আমার ভিডিওটা তাদের জন্য। ধমকাবো না, শাসাবো না, শুধু বুঝাবো এবং দোয়া করবো হেদায়েতের, যেন তার অন্তরটা আল্লাহ মোমের মতো গলাইয়ে দেয়। আল্লাহ যেন ওই সমস্ত নিষ্পেষিত মজলুম স্ত্রীদেরকে যেন এই ধরনের অবিচার থেকে মুক্ত করে এবং তারা যেন হেদায়েত পায়। এগুলোই আমরা বলবো এবং ভিডিওর মাধ্যমে আমরা জাতির সামনে স্থাপন করি, যাতে করে একজন মানুষ যদি আমার এই কথাগুলো শুনে তার হৃদয়টা হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় যে আসলে আমিও তো এই ধরনের একটাই কাজ করে থাকি, না আমি আর করব না, আমার স্ত্রীকে আমি ভালোবাসবো, মর্যাদা দেব, সম্মান দেব, তার ভরণ পোষণ দেব, তার খরচাপাতি দেব। এই ভিডিওটা করার এটাই একটা চেষ্টা চালাচ্ছি চিকিৎসার পাশাপাশি। তো এই মেয়েটি ইনজুরি হয়েছে, ওষুধ কি? সোজা সাপটা কথা, আর্নিকা। এই যে zero by one two three four arnica. একটু বেশি প্রবলেমটা, একটু বেশি প্রবলেম, অনেকটা ফুলে গেছে। আমি দেখেছি যে কোনিয়াম দেওয়া যায় কিনা, না কোনিয়াম শুধু যে ফুলে গেলেই দিতে হবে, একটা লক্ষণের উপরে কোনিয়াম দেওয়া যায় না। কোনিয়ামের অনেকগুলো সিমটম থাকা লাগে, তা কিন্তু তার কাছে এই সমস্ত সিমটমগুলো নাই। তো আর ওখানে রেপার্টরিতে ইনজুরি জেনারেলিটিস অধ্যায়ে গিয়ে আমি ইনজুরিতে দেখলাম সেখানে সফট পার্ট বলে একটা রুব্রিক আছে, যে মানে নরম জায়গাতে আঘাত খাওয়া। তো ওর ওইরকমই একটা কিছু। তো সফট পার্টের মধ্যে আর্নিকা এবং কোনিয়াম ফার্স্ট গ্রেডে আছে। তো কোনিয়ামের অন্যান্য লক্ষণ মিলালাম, কিন্তু দেখলাম না, দেখলাম যে সেরকম একটা লক্ষণ মিলল না। তো আর্নিকাটাই বেশ উপযুক্ত মনে হলো, তাই আমি zero by one two three four পাওয়ারে এই মেয়েটিকে আমি আর্নিকা প্রেসক্রাইব করলাম। ওর সব কিছু আগের এলোপ্যাথিক ওষুধগুলো আমি বন্ধ করে দিলাম। ফলো আপ কেস আপনাদেরকে আমি দেখাবো। পরবর্তী পরবর্তী ফলো আপ কেসে দেখবেন মেয়েটি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং ফলো আপ দেবে যে আমার ব্যথা ফুলে এখন আর কিচ্ছুই নাই, আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। এইভাবে আমরা অজস্র ব্যথার রোগী, ইনজুরির রোগী ভালো করে যাচ্ছি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে। উসিলা স্বরূপ মহান আল্লাহ ভালো করে যাচ্ছেন, আমরা জাস্ট উসিলা হিসেবে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ এবং এই ফাতেমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।